বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ও জিবরাইল, তুমি আইয়ুব নবীকে বলো ওই তার সামনের দিকে পায়ের গুছা দিয়ে একটি আটাক আঘাত করার জন্য। যে সময় কি হুকুম হলো, আল্লাহর হুকুমে বিবি রহিমা তো বস্তির মধ্যে কাজের সন্ধানে চলাফেরা করতেছে, কোনো কাজ নাই। ওইদিকে জিবরাইল তিনার সম্মুখে হাজির। জিবরাইল যেই সময় কি বার্তা বললেন, আপনার গুছা দিয়ে আপনি অ্যাটাক করেন, সঙ্গে সঙ্গে একটি নহর প্রবাহিত হলো। ওই নহরের মধ্যে আল্লাহর হুকুম হলো যে ও জিবরাইল, আইয়ুব নবীকে বলো ওই নহরের মধ্যে একটি ডুব দেওয়ার জন্য। এই নহরের মধ্যে যেই সময় কি ডুব দিল, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে একটি নওজোয়ান হিসাবে সুস্থ শরীর নিয়ে তিনি দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, বিবি যখন বস্তি থেকে ঘুরে এসে দেখে তিনি চমকে গেল, কনফিউজ হয়ে গেল, কি ব্যাপার, আরে এটা অন্য পুরুষ নাকি? যে সময় তিনাকে দেখলেন, দেখে আবার যে সময় কি সরে যায়, তখন ডাকলেন, বিবি তুমি কোথায় যাও? তখন তিনি আওয়াজ শুনে আচরিত হয়ে গেল, আরে আমার স্বামীর আওয়াজের মতো শোনা যায় দেখি, আমার স্বামী তো এমন ছিল না, এই পর্যায়ে তো আমি রেখে যাই নাই। তখন বলে, ও বিবি রহিমা, তুমি আমার কাছে আসো, তুমি যে আমার জন্য এতটুকু করেছো আমি তা জানি না। আজকে তোমার কাছে আমি ওয়াদা করেছিলাম, তোমার কাছে আমি তোমার কাছে আমি কসম খেয়ে গিয়ে বলেছিলাম তোমাকে আমি আল্লাহর কসম বলে একশো বেত দিব, ওই বেত দেওয়ার কথা তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি যে এত কষ্ট আমার জন্য করেছো আমি তো জানি না। ও রহিমা, আমাকে আল্লাহ এই মুহূর্তে আমাকে আল্লাহ বিমার থেকে শিফা দিয়েছে। মহতারাম দোস্ত বুজুর্গ, যেহেতু কসম খাইলে কসমের কাফারা দেওয়া জরুরি, ওয়াজিব। তোর কসম খাইছে নবী কাফারা দেওয়া লাগবো না নাই? দেওয়া লাগবো না নাই? একশো বেত পাবো। তখন আল্লাহ হুকুম দিল, গমের নাল, গম মানে গেউ, গেউ যে আছে, গেউ বুনে না, কথা নিয়ে ওজন পাঁচ আট কেজি ওজন হইব, পাতলা পাতলা না? বলছে আল্লাহর লগে লগে জানাই দিলেন, ও আইয়ুব, তুমি যেহেতু কসম খেয়েছো, এখন তো কসমের কাফারা দিতে হবে। তুমি এক কাজ করো, গেউর গমের নাল একশোটা নিয়ে আস্তে করে তোমার বিবির উপরে আঘাত করে দাও। সুবহানাল্লাহ। এটার নামে দিন, এটার নামে হলো ইসলাম। আর-দ্বীন রিলিজিয়ন is easy. আল্লাহ নবী বলে দিন একদম আসান, কোন ধরনের কঠিন কোন বস্তু নাই। আপনি আমি সবর ধৈর্য ধারণ করে যদি যাইতে পারি, আপনার আমার দুই কাল দুই জাহান, অর্থাৎ ইহকাল কাল আসান হয়ে যাবে। নবী রাসূল হওয়ার পরে এত পরীক্ষা, কোন গুনাহগার নিষ্পাপ মাসুম হওয়া সত্ত্বেও এত পরীক্ষা। আপনি আমি একজন গুনাহগার কাঙ্গাল বান্দা, আবার মুমিন বান্দা, মুসলমান বান্দা, তাহলে আপনার আমার পরীক্ষা নিবে না নাই? পরীক্ষা নিব না নাই? হ্যাঁ, গতিকে মহতরম দোস্ত বুজুর্গ, উনি একজন নবী হওয়ার পরে আঠারো বছর এইভাবে কষ্ট করার পরে দেখা যায় শিফা মিলল। আর একজন পুরা ইয়ং, পুরা নজওয়ান হয়ে গেল, আগের থেকে আরো সম্পত্তিওয়ালা, আগের থেকে আরো সৌন্দর্য বানায় দেয় আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিছে। গতিকে মহতরম দোস্ত আজিজ, আল্লাহর কাছে কোনটা নাই? সব আছে, আছে না নাই? আল্লাহ সকালে ধনী বানাইলে বিকালে গরিব বানাইবার পারে, বিকালে ধনী বানাইলে সকালে গরিব বানাইবার পারে। গতিকে অহংকার করার কোনো কথাই নাই। অহংকার করা, তাকাব্বুর করা, মানুষের লাগে অ্যাটিটিউড দেখানি, এটা কোনো ভাই চলে না। অহংকার তাকাব্বুর একমাত্র করার জাত হচ্ছে আল্লাহ। তাকাব্বুর বস্তুটা আল্লাহ কেউ পছন্দ করে না। তাকাব্বুর যদি অহংকার করা হয় তাহলে আল্লাহ করবে, যেহেতু সব বস্তু আল্লাহ সৃষ্টি করছে। গতিকে মহতরম দোস্ত বুজুর্গ, আপনার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, অল্প দয়া করে ভিতরে আয় পড়ে উষার মধ্যে দেখানো দেখলে আন্যের আমার তো সর্দি জ্বর হইব, যেহেতু আজকে তিন চার দিন ধরে আমি নিজেই ভুক্তভোগী। এই সবাই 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 ঘুরে ঘুরে এই সর্দি জ্বর হাওয়ায়, গতিকে আন্যের বয়ে ভরে ভিতরে এই ঠান্ডার মধ্যে উঠে অল্প বলে তো শরীরটা গরম হবো, হুনিয়া মজা লাগবো, বয়ে আবার মাঝে মাঝে দুটো ঘুমিয়ে দিতে পারবে। গতিকে একটু দয়া করে বয়ে হরি। আমি তো কোনো বক্তা না, আমি তো এমনি আইনের সামনে একটু আলোচনা করলাম অল্প সময় দোয়া নিবার লেগে আইছি, যাতে দিনের খেদমত আল্লাহ কবুল করে দিনের পরে। গতিকে মহতরম দোস্ত বুজুর্গ, পরবর্তী যারা বিশিষ্ট মুখ্য অতিথি, তিনারা বহুত সুন্দর ভাবে বহুত সুন্দর কণ্ঠ দিয়ে আন্যের দিনের নসিহত গুলা বুঝাইব। গতিকে আপনি আমি অল্প দয়া করে বয়ে পড়ি। আর যে কথা আমি কইবার ছিলাম যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যে সময় ওজর দেখাইব, অজুহাত দেখাইব যে আল্লাহ আমি বেমারি আছিলাম, নামাজ পড়ার টাইম পাইছি না, তখন আইয়ুব নবীর দেখাইয়া আল্লাহ মিসাল স্বরূপ হাজির করাইব, উদাহরণ স্বরূপ হাজির করে হারিয়া আল্লাহ কইব দেখো আইয়ুবের মতন কি তুমি আছিলা? আইয়ুব আলাইহিস সালাম লাগাতার আঠারো বছর আঠারো বছর আপনার মাসে দুই দিন, বছরে একদিন, কেউ এমন মানুষ আছে বছরে একদিন জ্বর সহ্য হয় না, আছে না নাই? কিন্তু তারপরে অজুহাত চাইবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবে এটা অজুহাতে কোনো কাম হতো না, গতিকে এটা ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। গতিকে আপনি আমি যেহেতু সবাইরা মসজিদের আন্ডারে দিছে, মসজিদের উন্নতির লেগিয়া বর্তমান তো হয়ে গেছে কি সিস্টেম জানুন, বক্তায় বিচারে বক্তায় বিচারের টাকা, কমিটি বিচারের শ্রোতা, বক্তায় বিচারের টাকা, কমিটি বিচারের শ্রোতা, আর শ্রোতায় বিচারে সুর। কেনেকে আহিব এই ধর্ম সভাত হৃদয়তর নূর? এরম নিয়ত থাকলে হেদায়তের নূর আইব কি? সবে এক একটা নিয়ত লই আয়। গতিকে তার উদ্দেশ্য ভালো, যেহেতু আল্লাহর ঘর মসজিদ উন্নতির লাগিয়া এই সভা আয়োজন করা হয়েছে। আমরা জান মাল যে আল্লাহ দিতেছে, এই মালটা যাতে আমার সঠিক পথে লাগে, সঠিক কাজে যাতে লাগা। এই তো জানোয়ার আইতাছে, এই জানোয়ারের মধ্যে আরো যে আমরা কত জানোয়ার সাজবো আল্লাহ ছাড়া কেউ করতে পারতো না। এই ডিসেম্বর প্রায় শেষ, আর শুরু তো হয়ে গেছে পিকনিক খাওয়া, কিন্তু আর কদিন পরে সবাও যেভাবে চলবো, ডিজেও গানের যাওয়া ভাবে চলবো। রাত বারোটা নাই একটা নাই, জানোয়ারের মতো ঘোরাফেরা করবো। এই যে টেহাটা যে আপনার আমার যে আল্লাহ দিছে, এই টাকাটা যে আমি আমি হারাম পথে খরচ করতেছি, কিয়ামতের দিন এটাও সব দেওয়া লাগবো। গতিকে আপনি আমার যে আল্লাহ মাল সম্পদ দিয়েছে, এই মালটা যেন আল্লাহ সঠিক পথে যাতে আপনি আমি কাজে লাগাইতে পারি, সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আতুরছে নাকি হবে জি, সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গতিকে আমরা যে সময়ও সাহাবারা কি করছে, তারা জান মালের দিকে দেখছে না, যেই সময় হোক যে কোনো পর্যায়ে হোক, যে সময় আল্লাহ নবী লাব্বাইক কইছে, তার লগে লগে লাব্বাইক হয়ে গেছে। গতিকে আমি বেশি কিছু কইতাম না, একটা আশা চাই আমি, যেহেতু আমি নিজে অন্য মসজিদে আয়োজন করবার লাগিয়া বহুত কষ্ট, ভর্তি করে করে আজকাল এই যুগ নাই, বদলা করে করে দামার জায়গা মানুষের অজু করার লাগে লাইন ধরে ধরে। কেমন কি আর এমন হিম্মতওয়ালা আল্লাহর একজন বান্দা আছেন যে আমি একজন বান্দারে কইতেছি যে একটা হাউস বানাইবার লাগিয়া দুই বায়া মারি, পাঁচ বায়া মারি, দশ বায়া মারি, দুই চাচা মিলে মারি, যে পর্যায়ে মারি একটা হাউস বানাই দেয় মসজিদের মধ্যে। আসলে এমন মধ্যে মুজাহিদ কেউ নাই, কেউ নাই। কি বলবো? তাই হাউসের বাবু পাঁচ হাজার দেন ওলা কেউ আসুন, পাঁচ হাজার টাকা বলে আমি খালি একটু দোয়া করলাম, এই পাঁচ হাজার একজন মানুষ আছে কেউ? কেউ নাই। দেখুন ঘটনা টান দিতাম, সময় লাগবে কিন্তু।
হ্যাঁ, আয় বলছে, নোটিশ আয় বলছে আমার। গতিকে ঘটনা হইল যে আল্লাহর ঘর বানাইবার হইলে আল্লাহর ঘরের লাগিয়া মেহনত করবার যে কোনো পর্যায়ে যদি সহায় আপনি আমি করবার পারি, তাহলে কেমন মদত আল্লাহ করে, কেমন ইয়া দেয়। যে নাকি মসজিদের কোন কাজ করবো, মসজিদ মাদ্রাসার অনুষ্ঠানে লেগে যদি তার জানমাল খরচ করবো, আল্লাহ রাব্বুল আলামিন তার নামে জান্নাতের মধ্যে একটা ঘর বানাই দিব। জান্নাতের মধ্যে কি বানাইবো? একটা ঘর বানাইবো। একটা বাস্তব ঘটনা হিন্দুস্তানের আমরা হুজুরে বলছি, এক বান্দা যখন এই হাদিসটা শুনছে যে আল্লাহর ঘর বানাইলে আল্লাহর জান্নাতের মধ্যে তার নামে একটা আল্লাহ ঘর মহল বানায় দেয়, তখন এই বান্দায় নিজে নিজে প্রতিজ্ঞা করলো, আল্লাহ তো আমার সম্পদের অভাব দিছে না, বহুত টিয়ার মালিক বানাইছে, আমি একটা মসজিদ নিজের অলরেডি খরচ দিয়ে আমি আল্লাহ কি ওয়াস্তে বানাই, আমি একটা মসজিদ আল্লাহ কি ওয়াস্তে আমার সবকিছু একটা গিট্টির টুকরাও কার কাছ থেকে নিতাম না, এমন ভাবে প্রতিজ্ঞা করিয়া মসজিদটা কমপ্লিট করলো। লম্বা ঘটনা সংক্ষেপ করে যাচ্ছি। তখন কমপ্লিট করার পরে দেখা যায় ওই ব্যক্তি আল্লাহর কাছে আপত্তি জানাইছে, আল্লাহ তোমার নবী বলেছে যদি কোনো বান্দাই আল্লাহ কি ওয়াস্তে ইখলাসের নিয়তে যদি কোনো একটা দিনের অনুষ্ঠান যদি কায়েম করে, তুমি জান্নাতের মধ্যে একটি মহল তৈরি করে দাও। আল্লাহ তুমি আমাকে সম্পদ দিয়েছিলে, ধন সম্পত্তি দিয়েছিলে, আমি আল্লাহ তোমার মহব্বতে আমার জান্নাতে একটি ঘর বানানোর জন্য আমি তোমার লাগি তোমার মহব্বতে আমি একটি ঘর তোমার ঘর কায়েম করলাম।
হুম। হ্যাঁ
আল্লাহ যে ঘরটা আমার জন্য তুমি জান্নাতের মধ্যে বানায় রাখছো, ওই ঘরটা যদি তুমি শুধুমাত্র আমাকে একবার দুনিয়ায় জীবিত অবস্থায় স্বপ্নের যুগে যদি দিদার করে দিতা, আমি আল্লাহ দেখতাম ওই জান্নাতের আমার ঘরটা কেমন ভাবে তুমি ডেকোরেশন করেছো, কেমন ভাবে তুমি সাজিয়েছো।
হ্যাঁ, সবাই একটা।
আল্লাহ তুমি আমাকে স্বপ্নের যুগে ওই ঘরটার দিদার করিয়ে দাও, ঘরটা স্বপ্নের যুগে তুমি দেখাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন তিনার কথা কবুল করলেন, দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পরে স্বপ্নের যুগে তিনি দেখলেন তিনার মহল, তিনার জন্য জান্নাতের মধ্যে একটি মহল বানানো হয়েছে, কিন্তু ওই মহলের ভিতরে আরেকটি মহল হুবহু একই রকমের আরেকটি মহল আল্লাহ কায়েম করে রেখেছে। তিনি কনফিউজ হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমি তো কোনো মিস্ত্রিকে বলেছি কোনো কারোর কাছ থেকে একটি টাকাও নেবে না, কোনো ধরনের সহায় নেবে না, সমস্ত মাল খরচ আমার কাছ থেকে করবে, কিন্তু আমার ঘরের ভিতরে আমার বান্দারের ভিতরে আরেকটি কে এমন কাম করেছে যার কারণে তার ঘর হুবহু আমার ঘরের মতো। সে আচরিত হয়ে গেল। স্বপ্নটা ভাঙার লগে লগে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে তালাশি লাগাইলো, মিস্ত্রির কাছে গেল, তোমাকে বললাম আমি তোমাকে এমন কথা বলেছি যে কোন কারোর কাছ থেকে একটি টাকাও তুমি নিবে না, কারোর কাছ থেকে কোনো ধরনের সহায় নিবে না। গতিকে আমি আজকে রাত্রে একটি খাপ দেখেছি, যে খাপটা আমি দেখেছি আমার জন্য আল্লাহ যে ঘর জান্নাতের মধ্যে বানায় রাখছে, ওই ঘরটা তো আমার জন্য আল্লাহ বানাইছে ঠিক, কিন্তু আমার ঘরের মতো আরেকটি হুবহু ঘর আমার বান্ডারির ভিতরে আরেকটি এমন ঘর বানায় রাখছে, আমি জানি না তুমি কার কাছে।
নারে তাকবীর, নারে তাকবীর।